পরনে কালো হাফ প্যান্ট, শরীরে সাদা স্যান্ডো গেঞ্জি, এমন অবস্থায় তিস্তা ক্যানেলে ভেসে যাচ্ছিল এক ব্যক্তির দেহ। আর সেই দৃশ্য দেখতে পেয়ে আচমকায় ভয় পেয়ে যায় এলাকারই এক যুবক। তবে ফুলবাড়ি সিপাহীপাড়া ছোবাভিটা ব্রিজ তিস্তা ক্যানেলে জলে ভেসে আসা অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে এবং ব্রিজের ঠিক নিচে একটি মৃতদেহ ভেসে আসতে দেখেন এলাকার এক ব্যক্তি। এরপর তড়িঘড়ি খবর দেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ততক্ষণে সিপাহীপাড়া ছোবাভিটা এলাকার প্রচুর মানুষের ভিড় জমে যায় ফুলবাড়ি তিস্তা ক্যানেল ব্রিজের ওপর। খবর পেয়ে ছুটে আসেন দমকল বাহিনী কর্মীরা এবং তিস্তা ক্যানেলের জল থেকে দেহটিকে উদ্ধার করেন। এরপর ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠান। তবে এলাকাবাসীদের মধ্যে প্রশ্ন, এই মৃতদেহটি কোথা থেকে ভেসে এলো এবং কি করেই বা এমন ঘটনা ঘটল? পুরো ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পরনে কালো হাফ প্যান্ট, শরীরে সাদা স্যান্ডো গেঞ্জি, এমন অবস্থায় তিস্তা ক্যানেলে ভেসে যাচ্ছিল এক ব্যক্তির দেহ। আর সেই দৃশ্য দেখতে পেয়ে আচমকায় ভয় পেয়ে যায় এলাকারই এক যুবক। তবে ফুলবাড়ি সিপাহীপাড়া ছোবাভিটা ব্রিজ তিস্তা ক্যানেলে জলে ভেসে আসা অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে এবং ব্রিজের ঠিক নিচে একটি মৃতদেহ ভেসে আসতে দেখেন এলাকার এক ব্যক্তি। এরপর তড়িঘড়ি খবর দেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ততক্ষণে সিপাহীপাড়া ছোবাভিটা এলাকার প্রচুর মানুষের ভিড় জমে যায় ফুলবাড়ি তিস্তা ক্যানেল ব্রিজের ওপর। খবর পেয়ে ছুটে আসেন দমকল বাহিনী কর্মীরা এবং তিস্তা ক্যানেলের জল থেকে দেহটিকে উদ্ধার করেন। এরপর ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠান। তবে এলাকাবাসীদের মধ্যে প্রশ্ন, এই মৃতদেহটি কোথা থেকে ভেসে এলো এবং কি করেই বা এমন ঘটনা ঘটল? পুরো ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
ছয় সাত দিনের পচা বডি একটা ভেসে আসছে ফুলবাড়ি ক্যানেল দিয়ে, গেটের মধ্যে আটকাইছিল, পিলারের মধ্যে। ওটা এখন উদ্ধার উদ্ধার করা হলো।
কাদের সহযোগিতা উদ্ধার করলেন আপনি?
এ ফায়ার ব্রিগেড, আমরা পুলিশ।
দেহটি কি ক্যানেলের মাঝ বরাবর ছিল?
হ্যাঁ, মাঝ বরাবর ছিল।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পরনে কি রয়েছে শরীরে?
ওনার হাফ প্যান্ট আর কালো গেঞ্জি, কালো কালো জাঙ্গিয়া।
কতদিনের পুরনো হতে পারে?
ছয় সাত দিনের বডি হবে।
আপনার এখানে মেডিকেল কলেজে নিয়ে যাবেন?
হ্যাঁ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম অশোক রায়।